Anyway guys, first of all আপনাকে গুগল প্লে স্টোর থেকে Google Gemini অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। গুগল প্লে স্টোর থেকে Gemini অ্যাপসটি আপনার হ্যান্ডসেট ইনস্টল করে অ্যাপে প্রবেশ করবেন। এখান থেকে অপশনে ক্লিক করবেন, দেন নিচে থাকা প্লাস আইকনটিতে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করলে দেখতে পাবেন গ্যালারি, সিলেক্ট করবেন। আমি আমার পছন্দের ফটোটি ট্যাপ করে এখান থেকে নিচে থেকে তীর অপশনটিতে ট্যাপ করছি। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন ফটোটি কয়েক সেকেন্ডে আপলোড হয়ে যাবে। আপলোডের পর এখান থেকে একটা টেক্সট দিবেন। এই টেক্সটটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনি সেখান থেকে কপি করে পেস্ট করে ব্যবহার করতে পারেন। ট্যাপ করার পর জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। ওয়াও, অসাধারণ লাক্সারিয়াস ছবি ক্রিয়েট হয়ে গেছে মাত্র কয়েক সেকেন্ডে। আপনি চাইলে আরও বিভিন্ন photo দিয়ে বিভিন্নভাবে ডিজাইন করে নিতে পারবেন। জাস্ট আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, অসাধারণ ডিজাইন, অসাধারণ লুক সেট হয়ে যাবে।